আজকে আপনাকে দেখাবো যে ফোর ভি বাইক কিভাবে চালাতে হয় সেন্টমার্টিন এবং এগুলা ভাড়া দেওয়া হয় এবং ভাড়া নিয়ে এবং আপনি তারা চালান শিখতে পারবেন এবং চালাতে পারবেন। তো আমি বিচে যেয়ে দেখাবো আপনাদেরকে এবং এখন আমি দেখাবো যে নিয়মকানুনটা কিভাবে এটা চালায়। তো এ দেখেন এই পাশে এটা হচ্ছে গিয়ার, তো এটা হচ্ছে দেখেন একেবারে নিচে হচ্ছে ফার্স্ট গিয়ার, এখন নিউট্রাল আছে। এরপর ফার্স্ট গিয়ারের পরে এরপর যাইতে হবে আপনার দ্বিতীয় গিয়ার দিয়ে নিউট্রাল। তো তার জন্য আমি প্রথম অবস্থায় আমি বলি আপনাদেরকে কি করতে হবে। দেখেন প্রথম অবস্থায় এই গাড়িটাকে স্টার্ট দিতে হবে, স্টার্ট দিয়ে এখানে টিপ দিয়ে এখানে টিপ দিয়ে আর এটা হালকা মোশন দিবেন, তাহলে এটা সেল হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হওয়ার পরে দেয়া তাহলে আপনারা কি করবেন আমি দেখাই আপনাদেরকে। এ দেখেন স্টার্ট দেওয়ার পরে এ দেখেন এই ক্লাসটা চিপ দিয়ে ধরে রাখতে হবে, ওইখান দিয়ে সব সাইডে দিবেন। এই ক্লাসের চিপ দেয় এই যে এটা নিউট্রাল আছে, এটা পাঁচ গিয়ারের গাড়ি, এই যে নিচে একেবারে এখন কিন্তু নিউট্রাল আছে, নিচে ফার্স্ট গিয়ার নিতে হবে। ফার্স্ট গিয়ার নেওয়ার পরে এরপর কি করবেন আপনাদের এই ক্লাসটা আস্তে আস্তে এটা কিন্তু চাপ দেওয়া থাকবে, আস্তে আস্তে ছাড় দিবেন। ছাড় দেওয়ার পরে আর এটা আস্তে আস্তে অ্যাক্সেলেটর বাড়াবেন। তো যে সময় গাড়িটা রান হয়ে যাবে তখন আপনারা তারা কি করবেন, এই গাড়িটাকে এ দেখুন একের থেকে আবার নিউট্রাল দিয়ে দুইও নিয়ে যাবেন। দুইয়ে নেওয়ার পরে আস্তে আস্তে আবার কি করবেন একই নিয়মে এই অ্যাক্সেলেটারটা আবার হালকা লুজ দিবেন। এরপর দিয়ে আবার মনে করেন গিয়ারটা আবার দুইও নিয়ে যাবেন, দুইয়ের থেকে আবার মনে করেন গাড়ি আবার টান হয়ে যাবে, টান হওয়ার পরে আবার তিন নিয়ে যাবেন। এইভাবে গাড়িটা চালাবেন। তো আমি এখন গাড়িটাকে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে কিভাবে গাড়িটা চালানো যায়। তো সবাই আমাকে ফলো করুন। এখন গাড়িটা কিভাবে চালাতে হয় এবং এই জিনিসটা সবাই দেখেন। এখন স্টার্ট হয়ে গেল। এখন দেখেন ছেলের সাথে সাথে অ্যাক্সেলেটারটা বাড়াবো আর স্টার্ট হয়ে যাবে। তো এই যে এদিকে আছে আর একটা জিনিস হয়েছে, এই যে লালটা দেখছেন এটা কিন্তু সুইচ দিয়ে আবার গাড়ি স্টার্ট দিতে হবে নিচের দিক। এ দেখেন এখন সেল দিয়ে দিচ্ছি, এখন গিয়ার এক নাম্বার নিয়েছি, এক নাম্বার থেকে আস্তে আস্তে ঘুরাচ্ছি। এখন দেখেন দুয়ে নিয়ে নিয়েছি, অ্যাক্সেলেটার বাড়াচ্ছি আর ক্লাস নিয়ে ওই আগের রাস্তা দিয়ে যাবো আমরা। এখন দেখেন গাড়ি তিন নাম্বার আছে। আর গাড়ি কিভাবে চালাতে হয় এবং রাস্তা দিয়ে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সেন্টমার্টিন রোড। তো আমরা বিচে যাবো, বিচে যেয়ে আপনাদেরকে দেখাবো। আমার এই চ্যানেলে চার পাঁচটা আরো ভিডিও থাকবে সেন্টমার্টিন নিয়ে এবং কিভাবে গাড়ি চালাতে হয় সেন্টমার্টিতে এবং নিয়ম কারণ এই ভিডিও লিঙ্কে দিয়ে রাখবো, সবাই দেখবেন। এখন দেখেন চার নাম্বার আছে। তো পথে গিয়ে আর প্রথম অবস্থাতে বুঝছেন কিভাবে গাড়িটা স্টার্ট করার পর ফার্স্ট গিয়ার নেওয়ার পরে এই যে এই দেখেন ক্লাসটা বাম হাতের ক্লাসটাকে চাপ দিয়ে এই যে ডাইন হাতের অ্যাক্সেলেটরটা লুজ দিয়ে প্রতি গিয়ার কমাবেন এবং কি বাড়াবেন, এই সিস্টেমে গাড়ি চালানো হয়। আর প্রত্যেকটি জায়গায় হরেন দিতে হবে যেখানে মানুষ বেশি। দেখেন এখানে আবার একটি হরেন দিতে হবে।
আর এখানে প্রত্যেকটি বাইক ভাড়া দেওয়া হয় পাঁচশো টাকা এবং গাড়ি কন্ডিশন বুঝে এবং এবং ভাড়া বাড়ে এবং কমে। তো এখানে দেখেন সব যত গাড়ি আছে এখানে সব ভাড়া চালায়, ছেলে মেয়ে এবং ছোট বাচ্চা দেখে চালাবেন সবাই স্লোলি। গাড়ি চালানো শেখানো যায় মাত্র দশ মিনিটে এবং গাড়ি যে আপনি যে মেইন রোডে বা রোডে চালাবেন ওই জিনিসটা আইডিয়ার জন্য আপনাদের মেলা সময় যাবে। তো এর কারণে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এখানে এখানে একটা আইল্যান্ড ছিল, তো এখানে গাড়িটা নিউট্রাল করে ইয়া প্রথম গিয়ার নিয়ে ফার্স্ট গিয়ার নেওয়ার পরে এরপর গাড়িটাকে টান দেওয়া হয়েছে। আর গাড়ি চালানোর মেইন উদ্দেশ্য হয়েছে গাড়ি যে চালাবেন তখন কিন্তু আপনার গাড়ি ম্যাপ বুঝতে হবে, গাড়ি কিভাবে আপনি ঘুরাবেন এবং মানুষ থাকলে কিভাবে গাড়িটাকে ঘুরিয়ে নেবেন ওই জিনিসটি জানতে হবে, না হলে কিন্তু আপনি তারা গাড়ি চালাতে পারবেন না। আর গাড়ি চালানো কিন্তু একবারে সহজ, পাঁচ মিনিটে হয়ে যায়, কিন্তু মেইন রোডে যে বা যে কোনো রাস্তায় গাড়িটা চালাবেন ওই আইডিয়াটাই আপনাদের টাইম লাগে, ওই আইডিয়াটাই এখানে পেয়ে যাবেন। এখানে এখানে ফার্স্ট গিয়ার নিচ্ছে, এখানে একটা আইল্যান্ড আছে, ফার্স্ট গিয়ার মানে এক গিয়ার। এখন আবার এই দেখেন দুই গিয়ার নিয়েছে। তো দুই গিয়ার নেওয়ার সময় ক্লাচ চাপ দিয়ে এবং অ্যাক্সেলেটর লুজ দিয়ে দুই নেওয়ার পরে আবার কি করছে, ক্লাচ ছেড়ে অ্যাক্সেলেটর বাড়াইছে, দুই হয়ে গেছে। তো এটা করতে হয় সেকেন্ডে সেকেন্ডে, তো বলতে অনেক টাইম লাগে কিন্তু কাজটা করতে অনেক সময় কম লাগে। তো আমরা বিচে যাব এবং দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে এরিয়াটাকে। দেখেন সেন্টমার্টিন এদিক দিয়ে অনেক আছে এরিয়া এবং আর সামনের দিক দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমরা বিচে চলে এসেছি সেন্টমার্টিন, ওয়েদারটা দেখেন। তো এখন আমরা ধীরে ধীরে, আর বালুর মধ্যে গাড়ি চালানোর জন্য এক্সপার্টের প্রয়োজন, অনেক দক্ষতার সাথে, নাহলে গাড়ি উল্টে যায়। এ দেখেন ভিউয়ার্স, তো আমি আর সামনের দিকে যাবো। এখানে দেখেন গাড়ি কাটতে যাচ্ছে। তো এখানে গাড়ি স্লোলি চালাতে হবে, দুই লিমিটের বাইরে টান দেন গাড়ি গুনতি পিছলে পড়ে যাবে। তো এখানে গাড়ির ব্যাগ বেশিরভাগ চালাবেন দুইয়ে তিনে, চাইরে টান দিতে যাবেন না, গাড়ি গুনতে নাহলে উল্টে যাবে। তো এখানে দেখেন অনেক লোক আছে। আমি ওয়েদারটা আপনাদেরকে দেখাই, দেখেন সেন্টমার্টির ওয়েদার।
গাড়ি এখন দুই আছে। আর প্রত্যেক গিয়ার কিভাবে ফালাতে হয় ওই জিনিসটা তো আপনারা জানেন আশা করি, না জানলে এবং আমার এই চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, এই চ্যানেলের লিঙ্কে দিয়ে রাখবো এই ভিডিওর, সবাই দেখতে পারেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সবাই বুঝতে পারবেন। আর বেশিরভাগ গাড়ি চালানোর সময় যে যে দিক দিয়ে দেখবেন বালুটা একটু শক্ত হয়ে গেছে, অনেক গাড়ি গেছে, ওই দিক দিয়ে গাড়িটা চালানোর চেষ্টা করবেন। আর না হলে যদি দেখেন যে এরকম এরকম বালু দিয়ে নরম বালু যাচ্ছেন, গাড়িটা কিন্তু উল্টে যেতে পারে এবং পারে না, একবারে শিওর উল্টে যাবে। তো এর জন্য আপনাদেরকে কিন্তু এই গাড়ির আমি ডিটেলস বলে দিব, গাড়ি কত টাকা ভাড়া এবং কি কি ক্ষতিপূরণ দিতে হয়। তো এই গাড়ি যদি পরে কোনো কিছু ভেঙে যায় গাড়ি, তাহলে মনে করেন আপনাকে গাড়ির পুরো জরিমানা দিতে হবে না, মানে যে জিনিসগুলো ভেঙে যাবে ওই জিনিসগুলোর জরিমানা দিতে হবে এবং ঘন্টা পাঁচশো টাকা। তো এখানে এই গাড়ি চালানোর সময় যদি কোনো সমস্যা হয়, যেমন ইঞ্জিনের সমস্যা চালাতে গিয়ে, ওই জিনিসটি আপনার বহন করতে হবে না এবং ওই জিনিসটি আপনি তারা বইলে নেবেন। আরেকটা বিষয় হয়েছে, এখানে আপনার তারা চাইলে আপনার কোন ফ্রেন্ড যদি গাড়ি চালানো পারে এবং আপনি চাইলে এখান থেকে শিখতে পারবেন, ওনারা দেখতে পারবে না, কারণ এখানে দেওয়া আছে যে ইঞ্জিনের সমস্যা হলে আপনাদের কোনো রিস্ক নাই। এখানে শুধু রিস্ক একটা হয়েছে যে যদি পাঁচ পুষ ভেঙে যায় আপনাদেরকে বহন করতে হবে। তো আপনাদের বহন করার ক্ষমতা থাকে বা টাকা পয়সা থাকে, তাহলে আপনি তার এই গাড়ি এখানে এসে শিখতে পারবেন। তো আশা করি এলাকায়ও আপনি তারা মনে করেন শিখতে পারবেন। তো আমি একটু নেমে আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি ওয়েদারটা। তো এই পর্যন্ত আমার চ্যানেলটা দেখে যারা কিছু হলে বুঝতে পারছেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এই পর্যন্ত সবাইকে দেখার জন্য।